হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। ব্লগটি কালকের, কালকে সারাদিন কি রান্না করেছি আর কি করেছি তারই
অপবিত্র পবিত্র বাং সর্ববস্তঙ্গতোপি বা যৎ স্মরেৎ।
আমরা কিভাবে এই ভক্তিপথে এসেছি তারই আমাদের এই গল্পটা শেয়ার করব আপনাদের সাথে। তো ব্লগটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর দুটো রান্নার রেসিপিও শেয়ার করব। আর সকালে মঙ্গল আরতি হচ্ছে, দেখুন। এখানে আচমন করে আমাদের যে মঙ্গলাচরণ আছে সেই মঙ্গলাচরণটা পাঠ করে নিচ্ছি আমরা। আর আরতি স্টার্ট হয়ে যাচ্ছে এখন। আরতি যেই দিন আমার হাজব্যান্ড বাড়িতে থাকেন উনি আরতি করেন, সাধারণত প্রতিদিনই উনি আরতি করেন, কোনো কোনো দিন আমি আরতি করি। তো ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর দেখতে থাকুন। এখানে তুলসী দেবীর পরিক্রমা হচ্ছে। তো আমরা আমাদের ভক্তিপথে কীভাবে আসলাম তারই একটু ছোট্ট গল্প শেয়ার করছি। আর এটা সকালে ভগবানের বাল্যভোগ ছিল, ভগবানকেও দর্শন করুন। প্রথম থেকেই আমরা এরকম প্রসাদ ভোজি ছিলাম না বা নিরামিষ ভোজি ছিলাম না, আর পাঁচজনের মতোই আমরা ছিলাম। একটি সাউথ ইন্ডিয়ান মিক্স সবজি ভাজা। এখানে আমি নিয়েছি আলু, কুন্দ্রি, কাঁকরোল, বিনস। মানে আমার ঘরে যখন সবজি অনেক হয়ে যায় আর খারাপ হতে শুরু করে তখন আমি এরকম ভালোগুলো বেছে বেছে অমান্য করে নিই, এরকম একটা মিক্স সাউথ ইন্ডিয়ান স্টাইলে ভাজা করে নিই। এখানে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি আর সর্ষের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ছোলার ডাল। ছোলার ডাল একটু বেশি করেই ফোড়নে দেব। ছোলার ডালটা যখন হালকা ভাজা ভাজা হয়ে যাবে, ব্রাউন কালার হবে, তখন তার মধ্যে অ্যাড করব শুকনো লঙ্কা আর দিয়ে দেব কারি পাতা, গোটা সর্ষে। যখন ভাজা হয়ে যাবে সবগুলো দিয়ে দেব সেই অমান্য করা সব কেটে রাখা মানে অমান্য করা সবজিগুলো। তো হয়েছে কি, আমার শাশুড়ি যখন গত হন, আমার শাশুড়ি গত হওয়ার পর আমরা মানে বাড়ির কেউ গত হলে তো একাদশী পালন করতে হয়, তো আমরাও একাদশী পালন করছিলাম আমার শাশুড়ি গত হয়ে যাওয়ার পর। আমার শ্বশুর বাড়ি হাওড়া আমতার কাছে, তো ওখানকার লোক একাদশী করলে, সবার কথা বলবো না, কিন্তু আমার আমার শ্বশুরবাড়ি যে পাড়াটা আছে সেখানে একাদশী করলে সবাই রুটি পরোটা খায়, মুড়িও খায়, ভাতটা খায় না খালি।
তো আমার শ্বশুর বাড়িতে যেহেতু আমার বররা তিন ভাই, তিন ভাইয়ের মধ্যে আমার বর সবথেকে ছোটো। তো আরও যে আমার দুইজন ভাসুর রয়েছেন, ওনারা ভাত খেতেন না, বাকি সব খেতেন, মানে রুটি টুটি সব খেতেন। কিন্তু আমরা নিষ্ঠাভাবে একাদশীটা পালন করতাম। আর যেহেতু আমরা একাদশী পালন করতাম, তো সন্ধ্যাবেলার দিকে গীতা পাঠ করতাম। তো একদিন আমার বর আমাকে বলল যে চলো বৃন্দাবন কাছে, বৃন্দাবন থেকে আমরা ভগবানের দর্শন করে আসি। তো আমি বললাম চলো, আমি তো কোনো দিন যাইনি, দর্শন করেই আসি বৃন্দাবনের। ভাজাটার মধ্যে আমি লাস্টে দিয়েছিলাম আমচুর পাউডার আর সাম্বার মশলা দিয়ে হালকা নেড়ে নামিয়ে নিয়েছিলাম। আর এটা করছি বাঁধাকপির পকোড়ার রসা, দেখতে থাকুন রেসিপিটি, অবশ্যই ভালো লাগবে। এখানে আমি বাঁধাকপির মধ্যে লবণ দিয়ে ভালো করে মাখিয়ে বাঁধাকপিটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে বাঁধাকপির মধ্যে যে এক্সট্রা জল আছে সেই জলটা বেরিয়ে যায়। তো আমরা বৃন্দাবন গেলাম, দুই দিনের জন্য গিয়েছিলাম, দুই থেকে তিন দিনের জন্য। বৃন্দাবনে সব ভগবানের দর্শন করে আমি যখন বাড়ি আসি, মানে বাড়ি আসার পর আমার মনে আলাদাই একটা চেঞ্জেস আসলো যে আমি কোনো রকম ননভেজ খাবো না। আর তার মধ্যে আমি তখন প্রেমানন্দ মহারাজজির নতুন নতুন বাণী শুনতাম। তো উনি তো সবসময় বলেন যে জীবহত্যা মহাপাপ। তো আমার মনে একটা আলাদাই আসলো যে না, আমি আর কোনো রকম ননভেজ খাবো না, আমি কোনো জীবহত্যা করবো না। আমার ঘরে তখনও ওই সব জিনিস আসতো, আমার বর নিয়ে আসতেন, উনি বলতেন যে খাও, আমি বলতাম না আমি খাবো না। তো উনি এক দুবার নিয়ে আসার পর উনিও আনা বন্ধ করে দিয়েছিলেন আমার বর। তো ওইও আমার দেখে দেখে খাওয়াটা ছেড়ে দিয়েছে। তো তখন আমরা প্রসাদ ভোজিও হইনি, নিরামিষই রান্না করতাম। কিন্তু আমার ঘরে যেহেতু ভগবানের কোনো অনুষ্ঠান হলে বাসন আলাদা করা থাকতো, তো আমি ওই বাসনে ভগবানের জন্য মাঝে মধ্যে কিছু রান্না করে ভগবানকে দিতাম। আর আমার দুই ছো মাসি শাশুড়ি যিনি আছেন, ওনারা বৈষ্ণব, ওনারা ওনারা দীক্ষিত, চৈতন্য মঠের দীক্ষিত। তো ওনা ওনারা ওনাদেরকে আমরা ফোনে যখন কথা টথা বললাম, তখন ওনারাও বলছেন যে খুবই ভালো করেছো তোমরা, খুব ভালো পথে তোমরা এসেছো। তো এরকমই আমাদের মধ্যে কথা হচ্ছিল। তো আগের বছর মানে দু হাজার চব্বিশ সালে আমরা মানে বছরে একবার করে আমরা এক মাসের জন্য বাড়ি যাই। তো এই বছর যাওয়া হয়নি, এবছর যাব না, সামনের বছর গিয়েছিলাম দু হাজার চব্বিশ সালে আগস্ট আগস্ট মাসে আমরা বাড়ি গিয়েছিলাম। তো ওখানে যেহেতু আমাদের যিনি এখন শিক্ষাগুরু, বর্তমানে যিনি শিক্ষাগুরু আছেন, ওখানে ওই মঠ আছে ওনার, তো ওই মঠে আমরা যাওয়া আসা করতাম। আমার মাসি শাশুড়িদেরও বাড়ি কাছাকাছি, মানে বরগা বরগাছিয়াতে ওই মঠ আছে। তো আমরা যাওয়া আসা করতাম ওই মঠে, আমরা জন্মাষ্টমী পালন করেছি। বলতে গেলে আমাদের যা যা জানার ছিল আরও কিছু এই ভক্তিপথে আমাদের শিক্ষাগুরুর কাছ থেকে আমরা জেনেছি, অনেক কিছুই শুনেছি। তো আমাদের মনে আরও আসলো যে না, এবার তো নিরামিষ খাচ্ছি এতদিন ধরে, এবার আমরা প্রসাদভোজী হয়ে যাব। দীক্ষা এখন নিইনি আমরা, মানে আমাদের শিক্ষা চলছে, এখন আমাদের দীক্ষাটা হয়নি।
তো ওখান থেকে আসার পর আমার ঘরে যা বাসন ছিল আগের, আমরা সব বাসন চেঞ্জ করে দিলাম, দিয়ে নতুন বাসন নিয়ে আসলাম। মানে আমার ঘরের যা ছিল সব আমি চেঞ্জ করেছি, মিক্সি থেকে শুরু করে ফ্রিজ থেকে শুরু করে আমি সব চেঞ্জ করেছি। যা যা ওই সব জিনিস আমার ঘরে ছোঁয়া লাগা ছিল সব চেঞ্জ করে দিয়েছি। তারপর থেকে আমাদের নিরামিষ খাওয়া দুই আড়াই বছর হয়েছে, কিন্তু প্রসাদ ভোজি আমরা এক বছর হয়েছি। তো দেখতেই পেলেন এখানে আমি কি করলাম, বাঁধাকপিটাকে ভালো করে জলটাকে বের করে নিয়ে আর এখানে ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর বেসন দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর আটার মতো মাখতে হবে, বেশি পাতলা করে মাখলে হবে না, শক্ত করে মাখতে হবে পকোড়ার জন্য। আর সর্ষের তেলে অবশ্যই ভাজবেন, আর অল্প তেলে ভাজতে হবে, কারণ এটা নর্মাল পকোড়া হচ্ছে না, এই পকোড়ার আমি রসা করব, তাই এরকম অল্প তেলেই আমি এটাকে ভেজে নেব। আর বেশি কড়া করব না, এপিট ওপিট করে হালকা ব্রাউন কালার হলেই ভাজাটাকে তুলে নেব। তো এইভাবেই রাধারানীর কৃপায় আমরা প্রসাদ ভোজি ভোজি হতে পেরেছি। আগে সত্যি কথা বলতে আমি আগে ওই সব ননভেজ ছাড়া ভাত খেতে পারতাম না, আর এখন আমার ওই সব ননভেজের গন্ধ শুনলেই যেন বমি আসে। আমার যে আমাদের ফ্যামিলিতে, মানে আমার হাজব্যান্ডের ফ্যামিলিতেও, আমাদের ফ্যামিলিতে, মানে আমার ফ্যামিলিতে, আমার বাড়ি তো মালদা, আমাদের দুইজনেরই ফ্যামিলিতে কেউ কৃষ্ণ ভক্ত নয়, মানে কেউ বৈষ্ণব নেই, শুধু আমার ওই দুই মাসি শাশুড়ি বৈষ্ণব। আর প্রসাদ ভোজিও কেউ নেই, সবার মানে সবার সবার ঘরেই ননভেজ হয়, সবাই ননভেজ ছাড়া কেউ ভাত খেতে পারে না, এমন আমাদের ফ্যামিলি। আমাদের ফ্যামিলির মধ্যে আমরা দুইজনই প্রসাদ ভোজি। পরবর্তীকালে জানি না কার কী হবে, কিন্তু এখন আপাতত আমরা দুইজনেই প্রসাদ ভোজি। তো এই হচ্ছে আমাদের ভক্তিপথে আসার মানে গল্পটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভাবছিলাম অনেক দিন ধরে শেয়ার করব একটা বড় কিছু ভ্লগ বানিয়ে, তো এইভাবেই শেয়ার করলাম। তো এই রান্নাটাও একটু দেখুন, এই রান্নাটা ভীষণই দুর্দান্ত হয়। এই রান্নাটা আমি জানতাম না যে বাঁধাকপির পকোড়ার রসা হয়। আমাদের যিনি শিক্ষাগুরু রয়েছেন উনি শুধু বলেছিলেন যে বাঁধাকপির পকোড়ার রসা হয়, রেসিপিটি বলেননি। তো রেসিপিটি আমি নিজের মতো করেই করেছি এখানে। এটার মেন ইনগ্রিডিয়েন্টস হলো টমেটো, মানে গ্রেভিটা যে হবে টমেটো দিয়ে। তো এখানে আমি বড় বড় চারটে টমেটো নিয়েছিলাম, মশলাতে আদা নিয়েছিলাম আর কাঁচা লঙ্কাটাকে পেস্ট করে নিয়েছিলাম। আর এখানে ফোড়নে দিয়ে দিলাম হিং, গোটা ধনে আর গোটা জিরে। গোটা ধনে আপনারা ডালের মধ্যেও ফোড়নে দিয়ে খাবেন, দেখবেন দুর্দান্ত লাগে খেতে। আর এখানে অর্ধেক টমেটো আমি অমান্য করে রেখেছিলাম, সে টমেটোটাকেও দিয়ে দিয়েছি। টমেটোটা যখন হালকা ভাজা হয়ে যাবে, সেই যে মশলাটা আমি বেটে রেখেছিলাম মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে ভালো করে কষাতে হবে।
যতক্ষণ না তেল ছেড়ে আসছে। আর এই মশলার মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা ব্যবহার করব, খুবই সামান্য উপকরণ দিয়েই তৈরি হয়ে যায়। তো এখানে ধনে গুঁড়ো ব্যবহার করছিলাম আমি দুই চামচের মতো, ছোটো চামচের, আর এক চামচের মতো হলুদ গুঁড়ো। এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম। আমি এটা বেশি ঝাল করছি না, কারণ কাঁচা লঙ্কা আমি বেটে দিয়েছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখানে আমি জল ব্যবহার করব। জলটা আমি অনেকটাই ব্যবহার করব এখানে, কারণ এই যে রসাটা হবে এইটা হবে বেশ পাতলা, একদম পাতলা হবে না, আবার খুব ঘনও হবে না, মিডিয়াম থাকবে। আর যে ভেজে রাখা আলুগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম, যাতে আলুগুলো একটু নরম হয়ে যায়। মশলা কষানোর সময় আমি চিনিটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখনই চিনিটা দিয়ে দিলাম সামান্য, আর পরিমাণ মতো নুন দিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন সানরাইজের শাহি গরম মশলা, এই গরম মশলা তো এখানে বাঙালি মার্কেট ছাড়া পাওয়া যায় না, তো বাঙালি মার্কেট থেকেই মশলাটা নিয়ে আসা হয়েছিল। গরম মশলাটা সামান্য দিয়ে দিলাম। এবার যখন ফুটে উঠবে, ফুটে ওঠার মানে ঝোলটা নামানোর এক মিনিট আগে আমি পকোড়াগুলো দিয়ে দেব, দিয়ে আবারও ভালো করে ফুটিয়ে নেব। গরম মশলার বদলে আপনারা এখানে ধনে পাতা কুচি দিতে পারেন, ধনে পাতা কুচি দিলেও খুব সুন্দর হয়। যেহেতু গরম মশলা দিয়েছি তাই আমি এখানে দিয়ে দিলাম সামান্য ঘি। কেমন লাগলো রেসিপিটি অবশ্যই জানাবেন। রাধে রাধে।